হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Labiba. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমরা সবাই মিলে চলে যাচ্ছি ৩০০ ফিট। সেখানে গিয়ে ঘুরবো ফিরবো, মজা মাস্তি করব, খাওয়া দাওয়া করব। আপনারা পাশে থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এই যে আমরা রওনা হলাম, আমাদের সাথে যাবে আমার বাবার ফ্রেন্ডরাও। সবাই মিলে ঘুরতে ভালোই মজা হয়। এই যে আমরা চলে আসলাম ৩০০ ফিট। আমার বাবার ফ্রেন্ডরা আগে এসে পড়েছিল, তারা আমাদের জন্য অপেক্ষা করেছিল। আসতে না আসতে পেয়ে গেলাম আমার একটি বিগ ফ্যান। সে নাকি আমার ভিডিওগুলো অনেক ভালোবেসে দেখে। আর এখানে এসে পেয়ে গেলাম আর একটি দোলনা। দোল খেতে আমার বরাবরই ভালো লাগে। যে বাবা এখানে মাছ কিনছিল, ৩০০ ফিট থেকে অনেক মাছ কিনেছিল আমার বাবা। এখন আমরা সবাই মিলে চলে যাব খাবার খেতে। এই যে চলে আসলাম। এখানে কিন্তু খাবারের দোকানের কোনো অভাব ছিল না, প্রচুর পরিমাণে দোকান ছিল। ওইখান থেকে আমরা একটা দোকান চয়েস করে নিয়েছিলাম। এই যে আমরা বসে পড়লাম খেতে। মামা চলে গেল আমার ভিডিও শেষ করে খাবারের ভিডিও নিতে। এই দেখেন আঙ্কেল গেল কি সুন্দর করে রুমালি রুটি বানাচ্ছিল, দেখতে খুবই অসাধারণ লাগছিল। মনে হচ্ছিল আমিও গিয়ে একটু ট্রাই করি। ওহ, আমার এখানে প্রচুর খিদে লেগে গিয়েছিল, বাট খাবার আসতে অনেক দেরি হচ্ছিল। এই যে খাবার অবশেষে চলেই আসলো আমাদের। এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আবার ফ্রেন্ডরা সহ সবাই মিলে অনেক মজা পাচ্ছিলাম আমরা। খাওয়া শেষে আমরা সবাই মিলে পেঁপে খেলাম, চাপটি খেলাম, চিপস খেলাম, আগুন পোহালাম। বাবা আমাকে চিপস কিনে দিচ্ছিল এখানে। আমি তো অনেক খুশি। আমরা এখন চলে আসলাম রসগোল্লার দোকানে। খাবার খেলাম রসগোল্লা, আর চা খাবো না, এটা কি আর হয়? আঙ্কেলের দোকানে রসগোল্লা গেল অনেক ইয়াম্মি মজা ছিল। এখানে চা খেতে চলে আসলাম, চাটা অনেক গরম ছিল। এখানে মা আমাকে স্পুন দিয়ে খাইয়ে দিচ্ছিল। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। ৩০০ ফিট আসছি, রাস্তার ভিডিও শেয়ার করবো না, এটা কি আর হয়? ৩০০ ফিটের রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর, অস্থির। এখানে এই রাস্তাটা আমার খুব ভালো লেগেছিল। এদিক দিয়ে আসলে চাচু অনেক সুন্দর করে গাড়িটা চালায়, আমার খুব ভালো লাগে।
আমি আপনাদের মাঝে অনেকদিন পরে আসলাম। আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর লাইক শেয়ার করবেন, আর যেন আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন, লাইক শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা।